ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণ হরি বল। আমি শ্রী দামোদর দাসাধিকারী। আমি আমার গুরুদেব শ্রীমদ্ ভক্তি চন্দন অনন্ত গোস্বামী গুরু মহারাজের চরণ যুগলের প্রণাম নিবেদন করে এবং সমস্ত বৈষ্ণব বৃন্দগণের চরণ যুগলের প্রণাম নিবেদন করে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর চরণে প্রণাম নিবেদন করে এই ভগবত কথা আলোচনা শুরু করছি। তো আজ আমার আলোচ্য বিষয় হলো, হ্যাঁ, হরিভক্তি বিলাস। হরিভক্তি বিলাসে চতুর্থ বিলাস 187 নম্বর পৃষ্ঠাতে বলা হয়েছে যে গুরুদেবের মাহাত্ম্য। হ্যাঁ, আমরা যারা গুরু গ্রহণ করেছি, যারা দীক্ষা নিয়েছি, হ্যাঁ, তাদের প্রত্যেকের গুরু আছে, গুরুদেব রয়েছে, হ্যাঁ, রয়েছেন। সেই গুরুদেবের মাহাত্ম্য কী এখানে বলা হয়েছে। এবার শুনুন, আমি শুরু করছি। বলছে, শ্রুতিতে লিখিত আছে যে দেবতার প্রতি যাহার পরমা ভক্তি আছে, দেবতার প্রতি যেরূপ গুরুর প্রতিও তার সেইরূপ ভক্তি, সেই মহাত্মাই মত কথিত পুরুষার্থ বোধগম্য করিতে পারেন। অর্থাৎ ভগবানের প্রতি যেমন ভক্তি থাকবে, গুরুদেবের প্রতি তেমনই ভক্তি রাখা আমাদের প্রয়োজন, ঠিক আছে। যে আমাকে আচার্য বলিয়া জানিবে, কদাচ আচার্য অবমাননা করিবে না, নরজ্ঞানে কদাচ তৎপ্রতি অসূয়া প্রকাশ করিবে না, কারণ গুরু সর্বদেবময়। কারণ গুরুকে মনুষ্য জ্ঞানে দেখা যাবে না। যে গুরু একজন সাধারণ মানুষ এইভাবে দেখা যাবে না, কারণ গুরু হলো সর্বদেবময়, ঠিক আছে। হ্যাঁ, আমি সর্বভূতাত্মা, গুরু সেবা দ্বারা আমি যে প্রকার প্রীত হই, গৃহস্থ ধর্ম, ব্রহ্মচর্য, বানপ্রস্থ ও যত্তাচার সে সন্তুষ্ট হই না। ভগবান বলছেন যে আমি সর্বভূতাত্মা, ঠিক আছে, ভগবানই সর্বভূতাত্মা। বলছে গুরু সেবা দ্বারা ভগবান যেমন প্রীত হন, তেমনি গার্হস্থ্য ধর্ম, ব্রহ্মচর্য, বানপ্রস্থ কোনো কিছুতে সন্তুষ্ট হন না। হে নৃপতে, জ্ঞানরূপ দীপ প্রদাতা গুরুদেব সাক্ষাৎ ভগবানের স্বরূপ। সেই গুরুদেবের প্রতি মনুষ্য জ্ঞানরূপ অশুদ্ধ বুদ্ধি করিলে সেই ব্যক্তির নিখিল শাস্ত্রশ্রবণ, হ্যাঁ, গজস্থানবৎ বিফল হয়, ঠিক আছে। গুরুদেব ভগবানের স্বরূপ, ভগবান শ্রীকৃষ্ণের স্বরূপ হলেন গুরুদেব, ঠিক আছে। তাই গুরুদেবের প্রতি মনুষ্য জ্ঞান করলে ভক্তি নষ্ট হয়ে যাবে, ঠিক আছে।
এটা হলো হরিভক্তি বিলাস, কোনো আমার মন গড়া কথা নয়। এর হরিভক্তি বিলাসে, হ্যাঁ, আমাদের হিন্দু শাস্ত্রে হরিভক্তি বিলাস গ্রন্থে 187 নম্বর পৃষ্ঠায় আপনারা পেয়ে যাবেন গুরু মাহাত্ম্য, গুরুদেবের মাহাত্ম্য, ঠিক আছে। তারপরে বলা হয়েছে গুরু শিষ্য গুরুদেবে অটলা ভক্তি রাখিয়া ভগবানকে লঙ্ঘনপূর্বক হরিকে লাভ করিবে। আমাদেরকে লঙ্ঘনপূর্বক, আচ্ছা হ্যাঁ, গুরুদেবে অটল ভক্তি থাকলেই আমরা হরিকে লাভ করতে পারবো, ঠিক আছে, ভগবান লাভ করতে পারবো। সেহেতু অমরগণ সাধকের গুরুর প্রতি ভক্তি মন্দীভূত করিয়া দিয়া থাকেন। মনুস্মৃতিতে লেখা আছে অজ্ঞানকেই বালক বলা হয়, মন্ত্রদাতা পিতা শব্দ অভিভূত। বুধগণ বলিয়া থাকেন অজ্ঞান ব্যক্তি নিঃসন্দেহেই বালক, মন্ত্রদাতা পিতা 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 সন্দেহ নেই, মন্ত্রদাতাই পিতা সন্দেহ নেই, মানে গুরু হচ্ছে পিতা, ঠিক আছে। গুরুদেবী ব্রহ্মা, গুরুদেবী বিষ্ণু, গুরুদেবী শিব, গুরুদেবী পরম ব্রহ্ম, নিরন্তর গুরুদেব অর্চনা করে। মনুস্মৃতিতে বলছে। আচ্ছা, বামন কল্পে কি আছে? যা মন্ত্র তাই গুরু স্বরূপ, যিনি গুরু তিনি সাক্ষাৎ হরি। যে ব্যক্তির প্রতি গুরুদেব প্রীত থাকেন স্বয়ং হরিও তৎপ্রীতি প্রসন্ন হন, ঠিক আছে। গুরু সদৃশ আসনে কিংবা তদপেক্ষা উচ্চাসন সমসীন হইবে না, মানে গুরুর সামনে গুরু সমসাময়িক আসনে বসবে না, গুরু কথা উপরে রাখবেন, ঠিক আছে। বিষ্ণু রহস্যে লিখিত আছে যে অতএব যে প্রকার বিধান আছে তদনুসারে যে ব্যক্তি সর্বদা সযত্নে গুরুদেবকে হরিসহ অভিন্নবোধ অর্চনা করেন তিনি মুক্তি লাভ করিয়া থাকেন। যে গুরুদেবকে, যে ব্যক্তি ভগবানের প্রকাশ, হ্যাঁ, গুরুদেব ভগবানের, হ্যাঁ, স্বরূপ, ভগবত স্বরূপ, এইভাবে যে গুরুদেবের সঙ্গে ভগবানকে ভজনা করে সে মুক্তি লাভ করে থাকে, এটাই নিয়ম। প্রথমে গুরুদেবকে চরণে ফুল দিতে হবে, তাকে পূজা অর্চনা করার পর ভগবানকে পূজা অর্চনা করতে হবে, এটাই নিয়ম, ঠিক আছে। তারপরে কি আছে যে গুরু সেবাই সর্বোত্তম ধর্ম, তদপেক্ষা উত্তম আর পবিত্র কিছু নেই। বলছে গুরু সেবাই পবিত্র ধর্ম, তার থেকে ধর্ম আর কিছু নেই। গুরুদেবের প্রতি ভক্তি রাখিলে আত্ম অহিতকর কাম ক্রোধাদিকেও জয় করিতে পারা যায়। গুরুদেবের প্রতি ভক্তি রাখিলে, হ্যাঁ, কাম ক্রোধকেও আমরা জয় করতে পারবো, ঠিক আছে, ষড়রিপুকেও জয় করতে পারবো। যে সকল ব্যক্তি গুরুদেবকে পিতা অপেক্ষা শ্রেষ্ঠবোধ নিরন্তর অর্চনা করেন, বাবার থেকেও নিজের পিতার থেকেও শ্রেষ্ঠবোধ গুরুদেবকে দেখেন, তারা ব্রহ্মধামে অবতীর্ণ হন, ব্রহ্মধামে তাহাদিগের গতি হয়ে থাকে, ঠিক আছে। যেরূপ হরির প্রতি মদীয় ভক্তি বিদ্যমান আছে, তদ্রূপ নিষ্ঠা গুরুদেবে থাকিলে সেই সত্যতা দ্বারা হরি আমাকে স্বীয় মূর্তি প্রদর্শন করুন। বলা হচ্ছে হ্যাঁ, যদ্রূপ হরির প্রতি মদীয় ভক্তি বিদ্যমান আছে, ভগবানের প্রতি যেমন আমাদের ভক্তি আছে, আমার ভক্তি, আমাদের ভক্তি আছে, গুরুদেবের প্রতি সেই নিষ্ঠা থাকিলে সেই সত্যতা দ্বারা হরি আমাকে স্বীয় মূর্তি প্রদর্শন করুন, তাহলেই হরি তখন তাকে দর্শন দেন, ঠিক আছে? যখন গুরুদেবের প্রতি সমান ভক্তি রাখে ভগবানের মতো, ঠিক আছে, তখনই হরি তাকে দর্শন দেন, ঠিক আছে? এই হলো গুরুদেবের মাহাত্ম্য। প্রথম পর্ব হরিভক্তি বিলাস থেকে আমি আপনাদের সামনে তুলে ধরলাম, পৃষ্ঠা নম্বর 187, চতুর্থ বিলাস, ঠিক আছে? আপনারা দেখে নেবেন। আজকের হরিকথা এখানে সমাপ্ত হলো। সবাই গুরুদেবকে রেখে ভগবানকে ভজনা করুন। অবশ্যই গুরুদেবকে প্রথমে পূজা করে নেবেন, তারপরে ভগবানকে সেবা করবেন, তাহলে আপনারা সিদ্ধি লাভ করতে পারবেন। ওং ভগবতে বাসুদেবায় নমঃ, ওং ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রী গুরুদেব গুরু মহারাজ কি জয়, জয় শ্রী গুরু মহারাজ কি জয়, জয় শ্রী গুরু মহারাজ কি জয়।